বলো বলো ভারত মাতা কি জয়। বলো বলো ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। পার্টির পক্ষ থেকে আগামী দিনের যে ভোট, পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে আমাদের জয়যুক্ত করবেন, এটা তো দিবেনই, প্রচারও একটু নেবেন। পার্টির পক্ষ থেকে আইছি। আগামী 8 তারিখে তো ভোট, বৃহস্পতিবার, তো আপনারা পদ্ম চিহ্নে ছাপ দিয়ে ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করবেন, ঠিক আছে? এটা নতুন ভোটার।
তুই বাপ কো?
নমস্কার। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডোর টু ডোর প্রচার শুরু হয়ে গেছে। আর আপনারা জানেন, আগামী মঙ্গলবার, আগামী দিন 4টার সময় এই door to door open যে প্রচারটা, এটা ইতি টানবো আমরা। এরপরেই তো পবিত্র ভোট আগামী বৃহস্পতিবার। ভারতীয় জনতা পার্টির ডোর টু ডোর প্রচারে আমরা 100%, 99 বললে ভুল হবে, 100% সাড়া পেয়েছি। বৃষ্টি বিঘ্নিত, বৃষ্টি মুখর সময়েও আমরা প্রতিটি ঘর থেকে ওনারা বেরিয়ে এসে <clears throat> আমাদের আশ্বাসন দিয়েছেন। তো বিপুল ভোটে জয়যুক্ত হবে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা। এটা আর আপনারা জানেন, জেলা পরিষদ ছাড়া এটা হলো তেপানিয়া পঞ্চায়েত, এটা হলো জেলা পরিষদের, গোমতী জেলা পরিষদের 3 নং আসনের এলাকা। তো এখানে পঞ্চায়েত সমিতিতে, তেপানিয়া পঞ্চায়েত সমিতিতে প্রার্থী হয়েছেন আমাদের ঝর্ণাদি, ঝর্ণা দাস মহাশয়া। আর এই পঞ্চায়েতের যে, এটা হলো 4 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের মেম্বার হিসাবে আছেন প্রাক্তন প্রধান অমিতা গোস্বামী মহাশয়া, ওনারা আছেন। তো আমাদের উদ্দেশ্য যে আগামী দিনের সামাজিক, অর্থনৈতিক, আধ্যাত্মিক থেকে শুরু করে বাল্য শিশু থেকে শুরু করে মহিলা, কৃষক, গরিব জনগণ, তাদের উন্নতির জন্যে ভারতীয় জনতা পার্টির আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি যেভাবে আমাদের প্রতি সব দিক থেকে লক্ষ্য রেখেছেন, আর সেটাই প্রয়োগে এনেছেন ত্রিপুরাতে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সাহা মহাশয়, আর আমাদের ছত্রছায়া করে আছেন বটবৃক্ষের মতো প্রণজিৎ সিংহ রায় মহাশয়। এই ছত্রছায়ার মধ্যে আমরা শুধু ভারতীয় জনতা পার্টির নিমিত্ত প্রতিনিধি। আমাদের প্রয়োজনই হলো আগামী দিনে ভারতীয় জনতা পার্টির যে ওয়েলফেয়ারগুলো আসছে, যে কোনো ডিপার্টমেন্ট, যে কোনো জায়গায়, যে কোনোভাবেই হলো, ঘর হতে পারে, শিক্ষাক্ষেত্রে হতে পারে, স্বাস্থ্যক্ষেত্রে হতে পারে, কৃষিক্ষেত্রে হতে পারে, শিশুদের জন্য ডেভেলপমেন্ট হতে পারে, যে কোনো ক্ষেত্রে যেই কাজগুলি হোক, সেগুলিকে সেগুলোর সাথে অংশীদার হওয়া আর সেগুলিকে সঠিকভাবে প্রয়োগে নেওয়া, তার জন্য নিমিত্ত আমাদের বানিয়েছেন। আর আশীর্বাদ ধন্য করবেন আমাদের এই এলাকার সামাজিক বা মানবিক যে শক্তি তারা। তো এটাই আগামী দিনে তাদের আশীর্বাদ এবং সকলের আশা, ওনারাও অংশীদার এই ভোট উৎসবের, তারাই অংশীদারিত্ব গ্রহণ করবেন। আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে আহ্বান জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
এমএলএ সিট টিকিয়ে রাখার জন্য আমাদের এই রাজ্যের আপামর জনসাধারণ যারা কংগ্রেস করেছিল, স্বার্থে সেখানে কংগ্রেস সরকার প্রতিষ্ঠা করবে। কিন্তু আমরা
বরাবর দীর্ঘ 25 বছর ধরে সিপিএম এর হাতে তুলে দিত। আজকের দিনে সেটা
যোগদান করবেন। কিছুক্ষণ আগেই একটা মহা মিছিল হয়েছিল, আমার কাছে খবর আছে। আর তেপানিয়া সেক্টরেও, তেপানিয়া 4 এবং 3-এর যে সভাটা হয়েছে, আর আমরা 5 আর 6-এ একটা মিছিল, একটা শোভাযাত্রা, সুন্দর শোভাযাত্রা, নির্বাচনী শোভাযাত্রা তারা সংগঠিত করেছে। চারদিকে নির্বাচনী আবহাওয়া চলছে, চারদিকে নির্বাচনী উৎসব চলছে এবং সকলের মধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষে এক যেন নির্বাচনী আবহাওয়া শুরু হয়ে গেছে। আর এই নির্বাচনী আবহাওয়ায় সকলে এলিয়ে দিচ্ছেন তাদের দেহ মন। আগামী দিনে, আগামী 8 তারিখে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে কিছুদিন আগে যে লোকসভা নির্বাচন গেছে, তার থেকেও বহু সংখ্যক ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে, ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করবেন। এই সবার কাছে আমার আহ্বান রইল।
সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল আছেন, রাজ্য পরিস্থিতি সম্পর্কে যারা চর্চা করে থাকেন প্রতিনিয়ত, কি যে কোনো দলের যে কোনো সমর্থক হতে পারে, তাদের অবগতির জন্য আমি বলি, এই নির্বাচনে বারবার বিরোধী পক্ষ, যারা বাম কংগ্রেস, যারা একসঙ্গে যৌথ জোট মিলে যারা ভারতীয় জনতা পার্টির পক্ষে বিপক্ষে যারা লড়াই করছেন বা যারা প্রতিনিয়ত বদনাম এবং অপপ্রচার শুরু করছেন, তাদের পরিপ্রেক্ষিতে আমার বলা একটা বক্তব্য যে নির্বাচনে এ রাজ্যের টোটাল পঞ্চায়েতে যে আসন সংখ্যা আছে, সে আসন সংখ্যার মধ্যে 1437, 1437টি আসনে যেখানে বামফ্রন্ট পঞ্চায়েতের সেখানে প্রার্থী দিয়েছে, কংগ্রেস পার্টি দিয়েছে 802 জন, যারা নমিনেশন সাবমিট করেছে। পঞ্চায়েত সমিতিতে যারা 423টি আসন আছে সারা রাজ্যে, তার মধ্যে যারা 200 আসন দিয়েছে, 214টা আসন দিয়েছে কংগ্রেস পার্টি, প্রায় 300-রও বেশি আসন দিয়েছে বামফ্রন্ট। জেলা পরিষদের সারা রাজ্যে 116টি আসন, তার মধ্যে 115টি আসনে বামফ্রন্ট পার্টি যেখানে নমিনেশন সাবমিট করেছিল, আবার কংগ্রেস পার্টি 98 জনকে নমিনেশন সাবমিট করেছে। বর্তমান ব্যবস্থায় যে এই জায়গাতে একটা প্রশ্ন সকলে মনে জাগে বা বুঝতে হবে, ভাবতে হবে, আলোচনা করতে হবে যে বারবার যে প্রতিনিয়ত যে তারা কোনো প্রার্থী দিতে পারছে না, ভারতীয় জনতা পার্টি তাদেরকে দিচ্ছে না, এই যে বারবার প্রতিনিয়ত তারা এই সমস্ত অপপ্রচার করছেন, প্রশ্ন তাদেরকে, তাহলে এই এত সংখ্যক ক্যান্ডিডেট কিভাবে দিলেন? পার্শ্ববর্তী কয়েকটা পঞ্চায়েতে, জামজুড়ি আমার এই বিধানসভা এলাকায় 15টি পঞ্চায়েতের প্রার্থী, সেখানে 13টাতে তারা অংশগ্রহণ করেছে, বাকি দুটোতে কেন করতে পারেনি? একই পরিবারের বিভিন্ন লোককে দিয়ে কোনো মতে প্রার্থী দিয়েছে, আর বাকি দুটো দিতে পারেনি। পঞ্চায়েত সমিতি দিয়েছে, জেলা পরিষদে দিয়েছে। তাহলে যদি ওই 13টাতেই দিতে পারে একই পরিবারের দুজন তিনজন দিয়ে, তাহলে বাকি দুটো দিতে পারেনি কেন? কাকড়াবনে বেশ কয়েকটি পঞ্চায়েতে দিয়েছে, মাতারবাড়িতে বেশ কয়েকটি পঞ্চায়েতে দিয়েছে, বাকিগুলো দিতে পারেনি কেন? এই প্রশ্নটা স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে।